জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক rashifal এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ আরও একটি বিশেষ ভিডিও নিয়ে চলে এসেছি এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হতে চলেছে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি এবং ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত এবং বিশেষ টোটকা এবং বাস্তু টিপস নিয়েও ভিডিও করা হয়ে থাকে, যেগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হয়ে থাকে। তো সেই ভিডিওগুলি যদি আপনারা পেতে চান তবে অবশ্যই আমাদের এই চ্যানেলটির পাশে থাকুন এবং সাপোর্ট করুন এবং আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন। তো চলুন ভিডিওটি শুরু করি। আর আজকের ভিডিওর বিষয়বস্তু তো কিছুটা হয়তো আপনারা থাম্বনেল দেখে বুঝেই গেছেন। আজকের ভিডিওর বিষয়বস্তু কিন্তু honumanjiকে কেন্দ্র করে এবং honumanji জয় শ্রীরাম সকলকে কেন্দ্র করে আজকের এই ভিডিওর বিষয়বস্তুটি। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু আগেই বলে রাখছি, আজকের ভিডিওর মাধ্যমে স্কিপ করবেন না, ভিডিওটি দেখতে থাকুন। অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু হতে চলেছে আজকের এই ভিডিওটি এবং আজকের এই ভিডিওটি কিন্তু honumanjiকে কেন্দ্র করে এবং honumanjiর হনুমান চালিসাকে কেন্দ্র করে। এবং যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু honumanjiর নাম লিখতে ভুলবেন না এবং জয় শ্রীরাম লিখতে তো অবশ্যই ভুলবেন না, যদি আজকের ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ লেগে থাকে। তো চলুন আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, দেখতে থাকুন। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে হনুমান চালিসা পাঠের সেরা সময় কোনটি এবং কোন সময়ে হনুমান চালিসা পাঠ করলে জীবনে কোনো কষ্ট থাকে না এবং জীবনে সাফল্যর সিদ্ধি হতে পারে। তো সেই ভিডিওটি কিন্তু আজকের এই ভিডিওর বিষয়বস্তুর মধ্যে রয়েছে। তো হিন্দু ধর্ম অনুসারে সপ্তাহের এক একটি দিন এক একজনের দেবতাকে কিন্তু উদ্দেশ্য করে নিবেদন করা হয়ে থাকে। সেই হিসেবে কিন্তু মঙ্গলবার হলো বজরংবলীর দিন এবং বজরংবলীকেই কিন্তু নিবেদন করা হয়েছে। যেমন শনিবারকে শনিদেবকে উদ্দেশ্য করে নিবেদিত করা রয়েছে, লক্ষ্মীবার যেমন বৃহস্পতিবারকেও কিন্তু মা লক্ষ্মীকে নিবেদন করা হয়েছে উদ্দেশ্য করে, সেই হিসেবেই মঙ্গলবারকেও কিন্তু বজরংবলীর দিন বলেই কিন্তু বিবেচিত করা হয়েছে। তো সংকটমোচন honumanjiর আরাধনা করলে তার কৃপায় সব বাধা বিঘ্ন কিন্তু দূর করা যায় বলেই সকলেই ধারণা করে থাকে এবং এটি কিন্তু বিশ্বাস করা হয়ে থাকে এবং এটিই কিন্তু সত্যি। মনের ভয় কাটানোর সম্ভব হয়ে থাকে বলে কিন্তু প্রচলিত বিশ্বাস রয়েছে এবং খারাপ সময় চললে প্রতি মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করার পরামর্শ দিয়ে থাকেন কিন্তু জ্যোতিষবিদরা এবং সমস্ত বড় বড় পণ্ডিত এবং পুরোহিতরাও। তো সেই ক্ষেত্রে হিন্দু ধর্মের। তবে হনুমান চালিসা পাঠ করার কয়েকটি নিয়ম রয়েছে, জেনে নিন কোন সময়ে এবং কোন নিয়ম মেনে হনুমান চালিসা পাঠ করলে প্রচুর উপকার পাওয়া যায়। তো আমরা যেটা জানি, তুলসীদাসজি 40টি দোহা বা চোপাইতে কিন্তু হনুমান চালিসার রচনা করেছিলেন। মনে করা হয়ে থাকে হনুমান চালিসা পাঠ বজরংবলীকে কিন্তু খুশি করার সবচেয়ে সহজ উপায় এবং বজরংবলী হলেন শক্তি, ক্ষমতা এবং সাহসের প্রতীক। দীর্ঘদিন ধরে রোগের আক্রান্ত থাকলে হনুমান চালিসা পাঠ করলে সুফল পেতে পারেন। এর ফলে স্বাস্থ্যোন্নতি হতে পারে এবং তার সাথে সাথে শারীরিক সমস্যাও কিন্তু ক্রমশ কম হতে থাকবে। এবং হনুমান চালিসার পাঠের নিয়ম, ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ সূর্যোদয়ের আগে হনুমান চালিসা পাঠ করুন। সূর্যাস্তের পরও পাঠ করতে পারেন, সেটা কোনো ব্যাপার না, আপনারা যখন খুশি পাঠ করতে পারেন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, যদি ব্রহ্ম মুহূর্তে আপনারা কোনোভাবে পাঠ করতে পারেন তাতে কিন্তু অবশ্যই অবশ্যই অনেক উপকার পাওয়া যায়। এবং আপনারা বিপদে পড়লে তো হনুমান চালিসা যখন খুশি পাঠ করতে পারেন বা সূর্যাস্তের পরও কিন্তু যখন খুশি পাঠ করতে পারেন। দিনের বেলা হনুমানজি নিজে শ্রীরামের আরাধনায় মগ্ন থাকেন বলেই কিন্তু মনে করা হয়ে থাকে। যেই কারণে হনুমান চালিসা পাঠ করার আগে অবশ্যই 108 বার রাম নাম করে নেবেন এবং রাম শ্রীরামের জপ করবেন, তাতে কিন্তু আপনাদের অনেক সুফল পাওয়া যাবে। এবং honumanji কিন্তু আগেই তার honumanji যেহেতু শ্রীরামের ভক্ত, সেই ক্ষেত্রে কিন্তু honumanji বারবারই বলা হয়ে থাকে 108 বার, বা যারা সম্ভব না হবে 108 বার, তারা অবশ্যই শ্রীরামের নাম এবং রামজির নাম অবশ্যই জপ করুন, তারপরেই হনুমান চালিসা পাঠ করুন। এবং পাঠ শুরু করার আগে দেশি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিতে পারেন সামর্থ্য অনুযায়ী, অবশ্যই সামর্থ্য অনুযায়ী। যদি সামর্থ্য হয় তবে দেশি ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন, আর যদি সম্ভব না হয় আপনারা নর্মাল সর্ষের তেল বা চামেলির তেল, যে কোনো তেল দিয়েই আপনারা প্রদীপ জ্বালিয়ে নিতে পারেন, তার জন্য কোনো সমস্যা নেই। হনুমান চালিসা পাঠ করার আগে মোট কথা প্রদীপ জ্বালিয়ে নেবেন, তাতে কিন্তু অনেক উন্নতি আপনাদের আসবে। তাড়াহুড়ো করে হনুমান চালিসা পাঠ করার প্রয়োজন নেই, প্রতিটি শব্দ যেন জোরে এবং স্পষ্টভাবে উচ্চারিত হয়ে থাকে। অবশ্যই মাথায় রাখবেন, তাড়াহুড়ো করে কোনোভাবেই হনুমান চালিসা পাঠ করবেন না এবং প্রয়োজনও নেই। প্রতিটি শব্দ যেন জোরে জোরে উচ্চারণ হয় এবং স্পষ্টভাবে উচ্চারিত হয়ে থাকে। মুখস্থ থাকলেও হনুমান চালিসা বই থেকেই কিন্তু পাঠ করা নিয়ম রয়েছে। অবশ্যই সময়ভিত্তিক আপনাদের যদি মনে হয় কোনো সময় বিপদে পড়েছেন, কোনো সময় হনুমান চালিসা পাঠ করতে হচ্ছে, যখন যখন যেমন পরিস্থিতিতে রয়েছেন হয়তো হনুমান চালিসা পাঠ করার প্রয়োজন রয়েছে, সেই সময়গুলিতে কিন্তু বই ছাড়াই আপনারা হনুমান চালিসা পাঠ করতে পারেন বন্ধুরা, কিন্তু যদি মুখস্থও থাকে তবেও কিন্তু বই দেখেই অবশ্যই পাঠ করা উচিত হনুমান চালিসা। পাঠ করার সময় সামনে এক গ্লাস জল রাখুন, কারণ বলা হয়ে থাকে হনুমান চালিসা পাঠ করার সময় একটা তরঙ্গের সৃষ্টি হয়ে থাকে। এই তরঙ্গ গ্লাসের জলকে কিন্তু শোষণ করে নেয় এবং গ্লাসের জল শোষণ করে থাকে। সেই ক্ষেত্রেই আপনাদের ফলও কিন্তু আপনারা অত্যন্ত ভালোভাবে পাবেন এই জলের গ্লাসের কারণে। তাই পাঠ শেষ হলে ওই জল আপনি নিজে পান করলে পজিটিভিটি কিন্তু ভাইব্রেশন আপনার মধ্যে প্রবেশ করবে, যেই কারণে আপনার জীবনে বাধা বিঘ্ন এবং উন্নতি সমস্ত কিছু বাধা বিঘ্ন দূর হবে এবং পদোন্নতির সম্ভাবনা প্রচুর বেড়ে যাবে এবং স্বাস্থ্য উন্নতি হবে প্রচুর পরিমাণে। হনুমান চালিসা পাঠ করার আগে স্নান করে স্বচ্ছ পোশাক কিন্তু ধারণ করুন। এরপর গঙ্গাজল দিয়ে বজরংবলীকে স্নান করান। যদি সম্ভব হয় রেগুলার স্নান করাতে পারেন, না হলে আমরা যেহেতু আজকের ভিডিওটি বলে রেখেছি মঙ্গলবারের জন্য, সেই ক্ষেত্রে মঙ্গলবার প্রতি মঙ্গলবার অবশ্যই কিন্তু honumanjiকে স্নান করান, গঙ্গার জল দিয়ে স্নান করিয়ে তারপরেই কিন্তু হনুমান চালিসা পাঠ করুন। সাধ্য মতন যেটুকু সম্ভব সেইটুকু নৈবেদ্য আপনারা honumanjiকে অর্পণ করুন, তারপরেই কিন্তু অবশ্যই নিবেদন করে তারপরেই কিন্তু আপনারা যেটুকু সম্ভব সাধ্যমতো ফুল, তারপরে যেটুকু যেটুকু প্রয়োজন অবশ্যই মাথায় রাখবেন। honumanjiর ভোগে বা honumanjiর চরণে তুলসী পাতা দিতে কোনোভাবেই কিন্তু ভুলবেন না। আর honumanjiর কিন্তু তুলসীর মালা প্রচণ্ড প্রিয়, সেটি কিন্তু প্রথমেই ভিডিওর প্রথমে বলে দিয়েছিলাম। সেই ক্ষেত্রে অবশ্যই তুলসীর মালাটা কিন্তু অবশ্যই রাখার চেষ্টা করবেন নিজেদের সঙ্গে এবং হনুমান চালিসা পাঠ করার সময় অন্ততপক্ষে চেষ্টা করবেন তুলসীর মালা রাখার। এবং যদি সম্ভব না হয় তুলসীর মালা, অবশ্যই কিন্তু তুলসী পাতাটি দিতে কোনোভাবেই ভুলবেন না honumanjiর ভোগে এবং honumanjiর চরণে। এবং হনুমান চালিসা পাঠ করার জন্য লাল রঙের আসনের ব্যবহার করতে পারেন এবং লাল রঙের আসন আপনারা কিন্তু ব্যবহৃত করে এবং লাল রঙের আসনেই আপনারা বসতে পারেন। এই দিনে অবশ্যই মঙ্গলবার দিনের জন্য শুধু প্রযোজ্য নয়, আপনারা যে কোনো দিন honumanjiর চালিসা পাঠ করতে পারেন এবং হনুমান চালিসা পাঠ করে আপনারা নিজেদেরকে সমৃদ্ধ করতে পারেন এবং honumanjiর আরাধনা করতে পারেন। সেটি নিয়ে কোনো বাধা বিঘ্ন নেই এবং আপনাদের স্বাস্থ্যোন্নতি, বাধা বিঘ্ন এবং কর্ম উন্নতি সমস্ত কিছুর জন্য কিন্তু হনুমান চালিসা অত্যন্ত ফলদায়ক এবং অত্যন্ত ফলপ্রসন্ন হয়ে থাকে। সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনারা মঙ্গলবার দিন তো অবশ্যই যেই নিয়মগুলি বললাম সেই নিয়মগুলি মেনে করুন এবং যে কোনো দিন আপনারা করতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই কিন্তু জয় শ্রীরাম লিখতে ভুলবেন না এবং জয় বজরংবলী লিখতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করব। সকলকে রাধে রাধে।